Yesterday, and Habibur Rahman that feat once.
Be outstanding.
Outstanding here and.
একটা টি টোয়েন্টি ম্যাচ শেষ করতে কতক্ষণ লাগে? বিশ ওভার, আঠারো ওভার? হাবিবুর রহমান সোহান বললেন, ধুর, ওসব হিসেব করার সময় কই। তিনি ঠিক করলেন ম্যাচটা শেষ করবেন এগারো ওভারে। হ্যাঁ, ঠিক শুনেছেন, মাত্র এগারো ওভারে। এটা কোনো হাইলাইটস ছিল না, এটা ছিল আসল ম্যাচ। মঞ্চটা ছিল কাতার Doha, S C C rising star tournament. Hong Kong প্রথমে ব্যাট করে স্কোরবোর্ডে তুলল একশো সাতষট্টি। টি টোয়েন্টিতে যথেষ্ট সম্মানজনক স্কোর, তাই না? বোলাররা ভাবছিল ফাইট দেওয়া যাবে। মাত্র একদিন আগেই ভারতের বৈভব সূর্যবংশী বত্রিশ বলে সেঞ্চুরি করে এই টুর্নামেন্টে আগুন ধরিয়েছিলেন। তখন সবাই বলছিল ওয়াও, কি দেখলাম। কিন্তু তারা জানতো না আসল সাইক্লোনটা তো পরের দিন আসছে। এই সোহানকে ও কি হুট করে এসে গেল? একদমই না। ওর রাগ ছিল, ওর একটা ডেমন ছিল। টি টোয়েন্টিতে এর আগে একবার চুরানব্বই রানে আউট হয়েছিলেন, সেঞ্চুরিটা হাতছাড়া হয়েছিল। সেই জেদ, সেই আগুন সবটা পুষে রেখেছিল। লিস্ট এ ক্রিকেটে বাংলাদেশের দ্রুততম সেঞ্চুরি উনপঞ্চাশ বলে। এই রেকর্ডটা এই ছেলের দখলেই ছিল। সুতরাং ও জানতো কিভাবে গিয়ার বদলাতে হয়। ও শুধু একটা বড় মঞ্চ খুঁজছিল। রান তাড়া করতে নেমে শুরু হলো জুনিয়র সোহান শো। প্রথম ওভারে আতিক ইকবালকে তিনটা ছক্কা, পরের ওভারে টানা তিন বাউন্ডারি, সাথে একটা ছয়, তৃতীয় ওভারে মুরতাজকে ছক্কা চার ছক্কা। পাঁচ ওভার শেষে স্কোরবোর্ডটা দেখেছেন বাংলাদেশ এ টিমের রান একশো সাত। এক ওপেনার জিসান আলম, যিনি নিজেও একজন হার্ড হিটার, তার রান ছয় বলে তিন। আর অন্য ওপেনার হাবিবুর রহমান সোহান চব্বিশ বলে অষ্টাশি, দশটা ছয়, সাতটা চার। দৌড়ে কোনো রান নেননি, সব ছিল বাউন্ডারি। এটা কি ক্রিকেট নাকি গলি ক্রিকেটের এক ঠেপে খেলা? এক পর্যায়ে মনে হচ্ছিল ছেলেটা বিশ্ব রেকর্ডটাই করে ফেলবে, কিন্তু চৌরানব্বইয়ের সেই ভূত কি তখন মাথায় ছিল? ওই সময় এমনটাই মনে হয়েছিল। কেননা চব্বিশ বলে অষ্টাশি থেকে পরের বারো রান করতে সোহান নিলেন এগারোটা বল। হ্যাঁ, বাবা যায় স্লো হয়ে গেলেন তিনি। সমালোচকরা হয়তো ভাবছিলেন এই তো নার্ভাস হয়ে গেছে। আরে ভাই, ওটা নার্ভাসনেস ছিল না, ওটা ছিল অ্যানাউন্সমেন্ট। আর রেকর্ডস শুনুন, মাত্র চোদ্দ বলে ফিফটি, শুভাগত হোমের ষোলো বলের রেকর্ড ভেঙে চুরমার। মাত্র পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি, পারভেজ হোসেন ইমনের বিয়াল্লিশ বলের রেকর্ডও ভেঙে দিয়েছিলেন। এক ইনিংসে বাংলাদেশের হয়ে দ্রুততম ফিফটি এবং দ্রুততম সেঞ্চুরি দুটোই নিজের নামে লিখে নিলেন হাবিবুর রহমান সোহান। জুনিয়র সোহান একশো রানে অপরাজিত, কিন্তু নাটক তখনও বাকি। অন্য প্রান্তে খেয়েছিলেন আকবর আলী। ক্যাপ্টেন আকবর ভাবলেন শুধু সোহান মজা পাবে কেন, তিনি ম্যাচ শেষ করলেন টানা পাঁচটা ছক্কা মেরে। পাঁচ বলে পাঁচ ছক্কা, এগারো ওভারেই খেলা খতম। বাংলাদেশ একশো একাত্তর মাত্র এগারো ওভারে। গতকাল ছিল বৈভবের, আজ সোহানের। এটা রাইজিং স্টার টুর্নামেন্ট, এখানে তারকারা জন্ম নেয় না, এখানে সুপারস্টাররা বিস্ফোরণ ঘটায়। এমন দুর্দান্ত এক ইনিংস খেলে ম্যাচ সেরা হয়েছিলেন হাবিবুর রহমান সোহান। ম্যাচ হারের পর ম্যাচ শেষে প্রেজেন্টেশনে হংকং অধিনায়ক সোহানকে নিয়ে বলেছিলেন, অবশ্যই সোহানের এই বিধ্বংসী ইনিংসের কারণেই মূলত আমরা ম্যাচটা হেরে গেছি। সে খুবই ভালো খেলেছে এবং অবশ্যই সে বাংলাদেশ বাংলাদেশ ন্যাশনাল টিমে যারা খেলে তাদের থেকে অনেকটাই ভালো খেলেছে।